ওরে ভালোবাসা হয় যদি পার্থশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এই দেখেন একটা জিনিস দেখায়, আপনাদের এই বেচারারা হাত ভেঙে গেছে।
হয় না কে, চালু হয় না কে?
এই যে আপনি এই যে হ্যারোর পর কি করতেছেন? হ্যাঁ
মেশিন চালান শিখবে যাচ্ছি, আমি তো আর কাম করে পাম না,
আচ্ছা, তাই
এই জন্য হচ্ছে ভিড় থাল বানে মেশিন চালান শিখবে যাচ্ছি।
হাল বানির তো হাতের শক্তি লাগে, বোঝেন নাই?
আর ডান হাত দিয়ে ঘুরামো,
তো এই যে চারিদিক বৃষ্টি হচ্ছে, এখন হচ্ছে গা আসর টাইম, এই অসময় আপনি এনে বিকেলবেলা এলা এলা এনে কি করতেছেন?
এটি একলা একলা আসা চলে না, তাও আচ্ছা চলা মেশিন চালান শিখের জন্য।
এটা কার মেশিন?
ওটা এক মামা শ্বশুরের মেশিন।
ও, তে আপনার হাতের অবস্থা সবাই জানতে চাচ্ছে, তো এই জন্য আমি ভিডিও করার জন্য আপনি খুঁজতেছি, খুঁজতে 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 এবং তাহাইছি বাড়তে নুজ, তারপরে দেখতেছি যে আপনি এখানে বসে লেছেন। এখন
হাতের অবস্থা আর কি কমো, এখন তো
না মানে প্লাস্টার দিয়ে করেছেন, মানে ব্যথা মেতা কম আছে নাকি তাই করছি,
কিছুই বুঝি না, থাকে বেদনা করে থাকে ভালো হয়, আর যখন বেদনা থাকে না তখন নিজে নিজে এই জায়গা হাত দিয়ে দেখি, কিন্তু হাত দেওয়া যায় না, সেই বেদনা ধরে আছে।
মানে সেই বেদনা ধরে আছে।
হুম
মানে এতে আপনি এখন প্লাস্টার কবে খুলতে চাচ্ছেন? মানে মেলা কদিন তো হয়ে গেল।
হয়তো গেল আজ দিয়ে এগারো দিন হয়ে গেল, দেখতে দেখতে আমার হাত ভাঙার এগারো দিন কুমিন্দে চলে গেল, নিজেও কওয়া পারিনি। এখন চোদ্দ দিন হলে প্লাস্টার খোলার কথা আছে, এখন প্লাস্টার খুললে আবার এক্সরে করে দেখা লাগবে যে হাড্ডির সাথে হাড্ডি জয়েন্ট হচ্ছে নাকি হাড্ডি অন্য কোনো জায়গায় জয়েন্ট হচ্ছে, এটা দেখা লাগবে।
আচ্ছা, তো আসলে দর্শক বন্ধুরা আপনারা অনেকেই জানতে চাইছেন যে হাতের অবস্থা কীরকম, হ্যান ত্যান। আবার অনেকেই কিন্তু দেখেন ভিডিও দেখেও জিজ্ঞেস করেন যে হাতে কি হয়েছে। তো আমি আবারও বলতেছি, বগুড়া থেকে আসার সময় হচ্ছে, তো অনেকেই তো জানতে চান। তো যাই হোক, আপনার হাত যেদিন প্লাস্টার খুলেন সেদিন একটু দর্শক বন্ধুদের ভিডিও দেখানো লাগে, বুঝছেন? মানে অনেকেই মনে করেন যে অনেকভাবে কথা বল, রং
মানে দর্শকের আমার কান্দন দেখবি জালি কেমনে কান্দে।
কান্দন তো দেখেই আপনারে, আর কি দেখবি কোন।
হুম যার হাত ভাঙ্গে তাই বোঝে, অন্য কেউ কি বোঝে যে প্লাস্টার করা কত যন্ত্রণা, খোলার টাইমে কত যন্ত্রণা।
তো যাই হোক, হাত ভাঙা কে যার যেডি হয় সে সেই দিলেই ভোগে, বোঝেন নাই? তো আপনি বলে অনেক সুন্দর সুন্দর গান করতেছেন এই হাত ভাঙা নিয়েও, বলে থামতেছেন না।
হুম
তে অনেক দিন তো অনেক দিন যাবৎ দর্শক বন্ধুরা আপনারও গান শোনে না, আমারও গান শোনে না। তে আপনি আজকে একটা সুন্দর পরিবেশে যত দুঃখই হোক একটা কষ্টের গান গান।
কষ্টের গা
হ্যাঁ, কষ্টের গান তো আপনি খুব ভালো পারেন, কারণ কবিরে পারেন না সুযোগ সুবিধা বুঝি হান কোন, কেউ নেই, কেউ নেই ফাঁকা জায়গা কোন।
মানুষ ওরে ভালোবাসা হয় যদি পার্থশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সেই প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
এটুকুই করলেন, এটুকুই গোটাল গান। তার একটা কথা আপনার সবাই জানতে চায়, এই যে পান খান কেন এত, কি জন্যে?
কি আমাকে বগলে মানুষ ছোট করে শৈলী পান খায়,
না আপনি একটু অতিরিক্ত পান খান, এটা আমার অনেক ধরনের কমেন্ট আসে, কিন্তু সেই কমেন্টের আমি তর্কও করি না, রিপ্লাইও করি না। মানে অনেকেই বলে যে, আবার এমনও মানুষ আছে বলছে যে, কিছু কিছু মানুষ আছে একটু নিচু জাতের, তো মানে ছোট লোক বিষয়ে, তো ওই এক দুইজন বলে যে হাত ভাঙছে তবুও পান কিনা বাদ যায় না, মানে ইউটিউবে একজন কমেন্ট করেছে দেখলাম, তো তার আইডির নাম বলতেছি না, কারণ আমরা মানুষকে কখনোই ছোট করি না, মানুষ আমাদের ছোট করতে পারে কিন্তু আমরা মানুষকে কখনোই ছোট করি না। এখন ওনার বিষয়ে কি বলতে চাচ্ছেন যে পান আপনারা খান কেন? আচ্ছা, তো ওই ওনার বিষয়ে কিছু বলেন।
কি আর বলবো, কারণ দর্শকেরা আমার হচ্ছে যে প্রত্যেকটা কথায় পায়ে পায়ে দোষ ধরে, হাড়ে হাড়ে দোষ ধরে, গলায় গলায় দোষ দোষ ধরে, অত দোষ ধরলে হয়ও না।
এত দোষ ধরলে কি চলে?
যারা নিচু জাতের মানুষ তারা নিচু জাতের জাতেরই কমেন্ট করবে, আর যারা ভালো জাতের মানুষ তারা ভালো কমেন্টই করবে, হাজারবার বললেও শুনবে না।
তাদের বললেও শুনবে না।
এই জন্য তাদের কথায় আর কানও দিই না।
আসলে আপনারা হয়তো অনেকেই মনে করেন যে আমরা টাকার জন্য আপনাদের কথাই কান দিই না, কিন্তু আপনারা যেটা মনে করেন ওটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের বললে পরে বুঝবেন, না বললে পরে না শুনবেন। আর এই যে অনেকেই আছেন আমাকে খালি মেসেজ দিয়ে বলেন যে লতা আপু আমি হচ্ছে ইউটিউব চ্যানেল খুলবো, আমি হচ্ছে ফেসবুক পেজ খুলবো, মনে করেন ওই ফেসবুক পেজই আমি আমার মতো করে চালাই বা ইউটিউব চ্যানেল আমার মতো করে চালাই, এটা অনেক আগের জিনিস, আমি ওসব বিষয়ে অত বুঝি না, ভিডিওর মধ্যেই বলতেছি অতটা বুঝি না, আপনারা আমাকে বোঝাই নিতে চান, মানে আপনারা একটা ভালো মানুষ দিয়ে করবেন। মনে করেন যে আমি তো আর শিক্ষিত মানুষ না, আপনারা অনেকেই মনে করেন আমি শিক্ষিত হ্যান ত্যান, আমি কিন্তু ওরকম মানুষ নয়। তো আপনারা ভালো মানুষ দিয়ে খুলে চালাবেন। আর ইউটিউব ফেসবুক এসব জায়গায় না যাওয়াই ভালো আমার মনে হয়, কারণ এই জগতে আসা খালি হিংসা, এটুকু মনে রাখবেন। আমাকে হিংসা করে যে ক্ষতিগুলা মানুষ করছে, আপনাদের ওই ক্ষতিগুলা করলে আপনারা জীবনে জীবনে এই ইউটিউব ফেসবুকের কথা কইতেন না, কোন ঠিক না?
ঠিক।
এই ইউটিউবের জন্য আপনারা যে আপনাদের ভাইয়ার আজে বাজে কথা কন, আপনার ভাইয়ার যে এটা হয় ওটা হয় অনেক রকম কথা কন, তো এই ইউটিউবের জন্য একদিন কান্না করেছিলাম বুঝছেন, সেদিন কান্না করে মনে করেন যে ওই কাজে বেড়াইছে বুঝছেন। এসব বিষয়ে মানে অনেক সতর্কতা থাকা লাগে। এসব বিষয়ে যারা এসব চালাইছে তারাই বুঝতে পারে, যে চালায় সে বোঝে যে এসব চালানো কতটা মুশকিল। তো যারা যারা কাজ করবেন, যার যার মতন কাজ করবেন, মানুষের হিংসা করবেন না, মানুষের যেটা ভাবেন সেটা নয়। আপনারা অনেকেই ভাবেন অনেক এটা ওটা হবে, কিন্তু এটা ভুল ধারণা হয় কাদের, যারা বড় বড় ইউটিউবার, যারা যারা সাপোর্ট করে, মূল কথা সাপোর্ট দি বড় বিষয়, বুঝছেন? যে যাক যত সাপোর্ট করবে সে তত উপরে উঠতে পারবে, তাই না? এটা হলো মূল কথা, বুঝছেন? তো আপনারা অনেকেই আছেন আমার সাথে দেখা করতে চান, আমাদের বাড়িতে আসতে চান, অনেকেই আবার পরবর্তীতে যদি আপনাদের সাথে নেক্সটে কথা কওয়া যায় তাহলে আপনারা আজে বাজে কথা কন। তো আমার সাথে দেখা করার যদি ইচ্ছা থাকে আসবেন, আর যদি দেখা করার ইচ্ছা না থাকে তাহলে কমেন্ট করে শুধু শুধু এস এম এস করে আমাকে অযথাই ই করবেন না, হতাশ করবেন না, শুধু শুধু আমাকে গালাগালি পারবেন না, কারণ আমি তো কোনো খারাপ কিছু করি না।
হয়রান করবেন না।
এটাও যদি আপনাদের কাছে খারাপ মনে হয় তাও ভালো, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু এই আজানের সময় বলতেছি, এই আজান পড়তেছে, যে আমি কোনো খারাপ বিষয় নিয়েও ভিডিও করি না, কোনো খারাপ কিছু করি না, জাস্ট আমি গানের জগতের জন্য এই জগতে এসেছিলাম, কিন্তু এই গান এসে আমার জীবনটা ধ্বংস করে দিল বা আমার জীবনটা শেষ করে দিল। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা আমাদের বাড়ি, বুঝছেন? দেখেন আজানের সময় বলতেছি কসম উপর আল্লাহ, আমি যদি আজকে আপনারা যত টাকার মালিক আমাকে ভাবেন তত টাকার মালিকই হইতাম, তাহলে এই যে এই মাঠের মধ্যে বাড়ি থাকতো না, এই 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 ঝোড় জঙ্গলে আমার বাড়ি থাকতো না। কসম আজানের সময় বলতেছি, আর কি করে আপনাদের বোঝাবো? এই যে মানুষের জায়গা দিয়ে বাড়াই, নিজের মানুষগুলা শত্রু, আপনারা নিজেরা একদিন আসলে বুঝতে পারবেন। আর মানুষকে অল্পতে মনে জায়গা দিই তারাই কষ্ট দেয়, বুঝছেন? তো আপনাদের কাছে দোহাই লাগে, আজে বাজে কথা মানুষের বিষয় বলবেন না, পারলে একটু সাপোর্ট করবেন, মানুষকে উৎসাহ দিবেন, কিন্তু মানুষের বিষয়ে আজে বাজে কথা বলার আগে দশবার, অন্তত দশবার ভাববেন যে ওই মানুষটা এটাই ঠিক নাকি বললে ঠিক। যাই হোক, অনেক কথা বলছি, তো আমরা এখন বাড়ি চলে যাবো। তো আপনি নামি আসেন, বুঝছেন?
মেশিন চালান শিখে যাচ্ছি মামা শিখে।
আচ্ছা, তো থাকেন, আমি চলে গেলাম, বুঝছেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান পড়তেছে, অনেক কথা বলছি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।